এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ আপনারা সিরিয়াস নেবেন না। আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটি তুলে ধরি, আর যারা সিরিয়াস মাইন্ড হয়ে থাকবেন তারা এই ভিডিও থেকে দূরে থাকেন। ধন্যবাদ।
হাবলার মা, হাবলার মা কুটি যে গেল?
কি হয়েছে?
হাবলা কি স্কুল গেল?
রেডি হয়েছে আইতে।
ও।
মা, মুই স্কুল কেন?
হাবলা বেটা বড় হয়ে গেছে বেটা, যা ঠিক আছে, ঠিক আছে, এই নে টাকা নিয়ে যা। এ টাকাই খুঁজি পাও না মুই। এই নে 1 টাকা, বিস্কুট কিনে খাস। হ্যাঁ ঠিক আছে, স্কুল যা।
হ্যাঁ।
আমার হাবলা বড় হয়ে গেল।
এটা আবার কি জিনিস হয় রে? এটা আবার কি হয়? এটা আবার কোন জায়গায় আইনু মুই? হে, একটা মানুষ দেখা যাচ্ছে ওই জায়গা, কিবা কচে।
মার মার, ধর ধর, পিছনে পিছনে মার মার, তাড়াতাড়ি মার।
দাদা, এটা আবার কি যন্ত্র হয়? এই কি দৌড়ে বেড়াচ্ছে এটা? হো হো হো, কি দৌড়ে বেড়াচ্ছে?
পাগল ছাগল লোক কোথা থেকে আসে, কথা বলতে পারে না ঠিকঠাক।
কি কচে এলা?
এ বোকাচোদা, মোবাইলটা দে, যা যা ভাগ যা।
মোক এঙ্গো ঢেক্কা দিয়ে ফেলাই দিলি, কোন জায়গা আইনু মুই এটা?
কোথা থেকে যে আসে এগুলো লোকজন, আমার গেম খেলাটাই নষ্ট করে দিল।
ইস রে, এটা আবার কি যন্ত্র হয়? বসি আছে ওর উপর। এটা আবার কি জিনিস হয়?
তুই ফের কে রে? দিলি তো আমার রিলসটা নষ্ট করে। কোথা থেকে আসছিস তুই?
দাদা, এটা কি যন্ত্র হয়? আর এটা ফের কি দেখেছি?
তোর শাশুড়ের ময়ে ময়ে দেখছি হারামজাদা। কোথা থেকে আসিস পাগল ছাগল ছেলে? 2050 সালে এসে তুই এখানে বলছিস এটা কি? এটা বাইক জানিস না? এটা মোবাইল, ভিডিও দেখা যায়, মই মই দেখা যায়।
2050 সাল?
তুই কোথা থেকে আসছিস রে? তুই কি আকাশ থেকে এলিয়েন হয়ে আসছিস নাকি? হ্যাঁ, বোকাচোদা ছিলাম, ভাগ এখান থেকে, ভাগ।
দুজনে মোক ধাক্কা দিয়ে ফেলাই দিলি, কি ব্যাপার তে? মুই 2050 সালে চলে আইনু। হ্যাঁ, মুই 2050 সালে চলে আইছু। হ্যাঁ, এটা আবার কিরকম বাড়ি বানাচ্ছে? আমাদের তো এরকম বাড়ি নাই।
কয় গাড়ি মাল নিয়ে আসলি আজকে?
5 গাড়ি মাল নিয়ে আসলাম মালিক, ইট আর বালি।
ও আচ্ছা ঠিক আছে, আমি হিসাব করে রাখি দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে মালিক।
এটা ফের কি জিনিস হয়?
ওই দেখ তো, দেখ তো, কে যেন ইট নিবে, ইট নাড়ছে, দেখ তো, দেখ তো, কে যেন ইট নেবে, দেখ দেখ দেখ।
ও দাদা, ও দাদা, এই কি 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 দেখছেন? ইট নেবেন?
কি জিনিস হয়? শক্ত শক্ত কথা।
হ্যাঁ, এটা জানেন না আপনি? এটা ইট হয়, ইট, ইট, বাড়ি গাঁথা হয় ইট।
এটা আবার কি হয়?
কোথা থেকে আসছেন আপনি? কি লোকজন পাগল ছাগল না কি আপনি? ইট চিনেন না?
দাদা, তুই কি করছিস মুই কিচ্ছু বুঝে পাও না।
আমার ভাষা বুঝতে পারছেন না?
না।
এ পাগল ছাগল না কি আপনি, এলিয়েন নাকি?
ওই কি আসছে রে?
এ একটা পাগল ছাগল লোক আসছে দাদা।
ভাগাই দে ওকে, ভাগাই দে, ভাগাই, তাড়াতাড়ি ভাগাই দে।
ঠিক আছে, ঠিক আছে। এই যা যা যা, দূরা দূরা, পাগল ছাগল যা।
সবাই খেলে মুখ ফেলাই যাচ্ছে। কোন জায়গা আইনু তো এটা? হ্যাঁ, এটা আবার কি হয়? এটা তো তঙ্গামি ওই জায়গা পাচ্ছু, এটার জন্য মুই এই জায়গা আইছু, এটার জন্য যত সব সমস্যা। দাঁড়া, মুই আবার টিপে দাও এটা। হ্যাঁ, আমার জায়গা চলে আইছু মুই। মা।